মানুষ যখন অবহেলা করে না তখন সত্য কথা বলতে গেলে মানুষের রুগটা বের হওয়ার মতো কষ্ট হয় মানুষের পলিজা ছিঁড়ে যায় মানুষের ভেতরে পুরো হাত পা যেন থরথর করে কাঁপতে থাকে মানুষ সব সহ্য করতে পারে বাট আপন মানুষের অবহেলা কেয়ারলেস যে অ্যাটিটিউডটা আসে মানুষের থেকে এটা আসলে মানুষ আপন মানুষের থেকে সহ্য করতে পারে না এবং সবচেয়ে বড় বিষয় কি জানেন এই পৃথিবীর নিয়মটা হচ্ছে আপনি যদি কাউকে অনেক বেশি ভালোবাসেন অনেক বেশি বিশ্বাস করেন আপনি তার জন্য একদম পাগল হয়ে তাকে ভালোবাসেন দেখবেন যে এই মানুষটাই আপনাকে পৃথিবীতে সবচাইতে বেশি অবহেলা করবে কথা বলেন ঠিক কিনা দেখবেন কোন হাজবেন্ড তার বউকে অনেক বেশি ভালোবাসে কিন্তু বউটা তার স্বামীর ভালোবাসা মূল্য বোঝে না ইভেন অনেক মে তার স্বামীকে কলিজা দিয়ে ভালোবাসে না পারে কলিজা ছেড়ে ভোনা করে খাওয়াই দিবে জাস্ট লাইক দ্যাট কাইন্ড অফ লাভ এন্ড ইমোশন শি হ্যাজ ফর হার হাজবেন্ড এত ভালোবাসা স্বামীর জন্য কিন্তু স্বামী তার বউরে দুই পয়সা মূল্য দেয় না ইভেন আমি মাঝে মাঝে বলি যে কিছু স্বামীর কাছে কুকুরের মূল্য আছে বইয়ের মূল্য নাই শুনতে খারাপ বাট দ্যাট ইজ দ্য রিয়ালিটি আজকালকার যুগে আপনি ভালোবাসবেন মানে আপনি অবহেলিত আপনি বিশ্বাস খাপ করবেন মানে আপনি ধোকা খাবেন আপনি কাউকে খুব বেশি যত্ন করবেন মানে হচ্ছে আপনাকে সস্তা মনে করা হবে এই জন্য আমি সবাইকে একটা মেসেজ দিচ্ছি এই আপনার হ্যাপিনেসকে কখনো কোনো ব্যক্তির উপরে ডিপেন্ডেবল করবেন না যে সে আমাকে ভালোবাসলে আই উইল বি হ্যাপি নো

I will be happy. When I am with someone, I have to be happy. And this should be the happiness. যখন আপনার সুখ কারো উপরে ডিপেন্ডেবল হয়ে যাবে আপনি সুখী হতে পারবেন না মানুষ হচ্ছে এত বেইমান যাকে আপনি সুখের কারণ বাড়াবেন দেখবেন সে আপনার বিষ খাওয়ার কারণ হবে কথা ঠিক আছে কিনা বলেন সবাই আপনারা এটা বুঝতে হবে আপনাকে আপনি কাকে ভালোবাসছেন কাকে আপনি মূল্য দিচ্ছেন প্রিয় ভাই আমার প্রিয় বোন আমার আমি সবাইকে বলবো যে আপনার এক নাম্বার বন্ধু আল্লাহ দুই নাম্বার বন্ধু হচ্ছে প্রফেট লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল ওয়াসাল্লাম এই দুইজন ছাড়া আপনি যাকেই অন্ধবিশ্বাস করবেন যাকেই আপনি পাগলের মতো ভালোবাসবেন সোজা কথা বাংলা ভাষায় আপনি বাস খাবেন আপনি এর প্রতিদান ভালো কিছু পাবেন না কথা ঠিক আছে কিনা বলেন এই জন্য মেহরবানি করে কখনো নিজের সুখটাকে অন্যের উপরে ডিপেন্ডেবল করবেন না কারোর জন্য এতটা পাগল হবেন না যে সে অবহেলা করলে আপনি মরে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে আপনি দেখেন আজকে অনেক ছেলেরা আত্মহত্যা করে মারা যাচ্ছে সেই দিনের ঘটনা যশোরে একজন ছেলে একজন মেয়ে পার্কের ভেতরে শিশু পার্কে ছেলেও বিষ খেয়েছে মেয়েও বিষ খেয়েছে জায়গায় ডাক শেষ মারা গেছে ওখানে এটা কোনো লাইফ হইলো এটা তোমার আল্লাহ তোমাকে এই জন্য আল্লাহ নিতে পাঠাইছিল তোমাকে আল্লাহ তোমাকে পাঠাইছিল ওমা সকল ক তুমি জিন্না ইনসা ইল্লা লিইয়াবুদুন উই হ্যাভ ক্রিয়েটেড দা ম্যানকাইন্ড এন্ড দা জিনকাইন্ড জাস্ট টু ওয়ারশিপ মি আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য আর মানুষ কার অবহেলা পেলে বিশ্keyed ফেলে এক অপরকে না পেলে বিশ্keyed ফেলে ওয়াসতাহেল ডাজন্ট মেক ইন সেন্স এটা কোন লজিক হতে পারে এজন্য প্রিয় ভাইরা আমার আমাদের ভালোবাসার জায়গা আমাদের আবেগের জায়গা আল্লাহ আমাদের ভালোবাসার জায়গা হচ্ছে আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এই জন্য যারা আপনাকে অবহেলা করে এদের কাছে ভিড়বেন না এদের থেকে যত দূরে থাকা যায় তত দূরে থাকবেন আপনার জীবনে সুখ দান করবে একজন বলেন সবাই তিনি কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন সবাই আমিন